তেলাপিয়া মাছের অনেক রেসিপি হয়তো আপনারা বাড়িতে করে খান, বাট আজ আমি একটু তেলাপিয়া মাছকে অন্যভাবে উপস্থাপন করেছি আপনাদের সামনে। তো এই রেসিপিটা তৈরি করার জন্য সাথে কিন্তু থাকছে টিপস অ্যান্ড ট্রিক। আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কোথায় কোন মশলা কিভাবে ব্যবহার করেছি। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি শ্রেয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। তো আজকের রেসিপি হচ্ছে দই তেলাপিয়া বা সরষে তেলাপিয়া। দই আর সরিষার কম্বিনেশনে আজকের রেসিপিটা দুর্দান্ত একটা রেসিপি। তো রান্নাটা শুরু করার জন্য প্রথমে আমি এখানে 4 পিস তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছটিকে ভাজার জন্য ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, দিয়ে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি এর উপরে। দিয়ে এখন ভালোভাবে একটু মাখিয়ে নেব মাছটাকে। এই রেসিপিটা কিন্তু অনেকটা টেস্টি হয়, আপনারা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন ঠিক কতটা টেস্টি খেতে। তো মাছটা এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন ভেজে নেব। তো কড়াইয়ে আমি একটু তেল গরম বসিয়ে দিয়েছিলাম আগেই, আর এখন এটা চারিপাশে লাগিয়ে নিচ্ছি তেলটা, নিয়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। কিন্তু এইখানে মাছটা কিন্তু আমি ডিপ ফ্রাই করব না, হালকা ফ্রাই করে নেব। তো মাছের এক পিঠ উল্টে দেখছি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, মাছের এক পিঠটা কিন্তু সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। আমি এরকমই হালকাভাবে ভাজবো। যদি কড়া ভাজা দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা ঝোলের সাথে মিশবে না আর খেতে অতটা ভালো লাগবে না। আপনারা রেসিপিটা যদি বাসায় ট্রাই করতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করুন। এই রেসিপিটা খেতে যা দুর্দান্ত হয়েছিল, তো আপনাদের কি আর বলবো, বলে তো বোঝানো যাবে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তারপর আমায় কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এবার আমি এই মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমার ভাজা শেষ হয়ে গেছে। দেখুন কেমন ভেজে নিয়েছি, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন।
তো আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আপনারা চাইলে এর বেশিও নিয়ে করতে পারেন। তো ওই তেলের ভেতর এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব, তবে এখানে হালকা ব্রাউন কালারও করব না, জাস্ট কাঁচা গন্ধ চলে যাবে সেরকমই রাখবো। তো আমি এরকম ভেজে নিয়েছি। এরপর আমি বাকি মশলাগুলো অ্যাড করব। তো এখন এর ভেতর দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল, আদা রসুন বাটা দিয়ে এটাকে 2 মিনিটের মতো কুক করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর এতে গুঁড়া মশলা অ্যাড করব। স্বাদটাকে বাড়িয়ে দেওয়ার জন্য ধনিয়া গুঁড়া, কালারের জন্য হলুদের গুঁড়া আর স্বাদের জন্য অবশ্যই লবণ দিতে হবে পরিমাণ মতো। তারপর এটাকে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিটের জন্য কুক করে নেব। তো এরপর আমি 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি। আপনারা এখানে যদি মাছটার পরিমাণ বেশি নেন তাহলে দইয়ের পরিমাণটা বেশি নেবেন। যেহেতু আমার মাছের পরিমাণ কম তাই আমি দইটা মাত্র 2 চামচ দিয়েছি। আর দই ধোয়া যে পানিটা ছিল সেটা দিয়ে কিন্তু আমি মশলাটা এবার একটু কষিয়ে নিচ্ছি। তো মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে দেখুন। তো এর পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করছি ঝোলের জন্য। এখানে কিন্তু ঝোলের পানি আমি একেবারে দিয়ে দেব। তো এই দেখুন আমার পানিটা দেওয়া হয়ে গেছে। এখন অপেক্ষা করব এইভাবে ফুটে ওঠে পর্যন্ত। তো ফুটে ওঠার পর আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এইভাবে আমি এটাকে 5 মিনিটের মতো কুক করে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি সরিষা আর জিরা বাটাটা। আপনারা চাইলে এখানে পোস্ত বাটাটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছে। আরও 2 মিনিটের জন্য এটাকে আমি কুক করে নেব।
তারপর ফালি করে রাখা 3টা কাঁচা ঝাল উপর দিয়ে দিয়ে দিলাম। সব শেষে গরম মশলার গুঁড়া দিয়ে এই রান্নাটা ফিনিশ করব। তো গরম মশলার গুঁড়াটা দেওয়া হয়ে গেছে। এখন এটাকে একটু নেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো এটাকে আরও একটু ফুটিয়ে নিলেই রেডি আমাদের দই তেলাপিয়া বা সরিষা তেলাপিয়া। গরম গরম ভাতের সাথে কিন্তু এই তেলাপিয়া মাছটা খেতে অনেক মজা হবে। তো এখন এটাকে পরিবেশন করার পালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো এই যে আমি এগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্রেভিটা যেমন সুন্দর হয়েছে, এটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও তো দুর্দান্ত হয়েছিল। বাই the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরায়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। সবাইকে আল্লাহ হাফেজ।